বাপ, এত বড় মিথ্যে কথা টিনু কি করে বললো, আর সেটা ধরাও পড়ে গেল। কি যে বলে মেয়েটা, কি যে করে মাথায় থাকে না ওর, কিন্তু ধরা পড়ে যায়। তো কি মিথ্যে কথা বলেছে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই তোমরা খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন পুরনো প্রত্যেক বন্ধুকে ভিডিওতে জানাই স্বাগত। তো টিনু মিথ্যে কথা বলে আমরা জানি, অনেক অনেক মিথ্যে কথা বলে, হয়তো এমনিতে বলে না, হয়তো এই ভিউয়ার্সদেরকেই বলে, ভ্লগের কারণে বলতে হয় বলে বলে, বলতে হয় কি না আমার জানা নেই, তবে বেশ ভালোই মিথ্যে কথা বলে, সেগুলো আবার ধরাও পড়ে যায়। যেমন একটা গুরুতর মিথ্যে কথা চার মিনিট ষোলো সেকেন্ডে আমরা শুনতে পেয়েছি। বলবো বলবো তার আগে বলি, টিনুর হচ্ছে ওয়াইফাই নিয়ে বিরাট সমস্যা হচ্ছে, বিরাট সমস্যা, যেখানে কিনা ও ভিডিও আপলোড করতেই পারছে না, দুদিন তিন দিন ভিডিও আপলোড করতে লেগে যাচ্ছে। তো সেখানে মিথ্যে কথা তো বলেইছে, তার সঙ্গে একটা চরম চরম অপরাধ করেছে। ওয়াইফাই নিতে পারছে না, সেটা একটা হচ্ছে একটা ব্যাপার, ছ হাজার টাকার ব্যাপার, কত কত টাকা তাই না, ছ হাজার টাকা। যে বলছে কিনা ক্যামেরা কিনবে, ল্যাপটপ কিনবে, তার কাছে লাগবে ছ হাজার টাকা ওয়াইফাই কেনার জন্য। সেটা সাশ্রয় করবার জন্য তার যে পাশের বাড়ির যে কাকা রয়েছে, কাকার নামটা নাই বা বললাম, পাশের বাড়ির যে কাকা রয়েছে তার সঙ্গে এখন তিনশো তিনশো করে মান্থলি ভাগাভাগি করে নিতে হবে। কি দুরবস্থা বুঝতে পারছো? তার চাইতেও একটা বড় কথা বলি, এটা এখানেও একটা মিথ্যে বা জল মেশানো আছে। কারণ হচ্ছে ও ওয়াইফাই নিতে পারছে না, তার কারণ হচ্ছে ও এই বাড়িতে সবসময় থাকে না, ঠিক সেই কারণেই নিচ্ছে না। নাহলে ছ হাজার টাকাটা ওর রোজগারের কাছে কিচ্ছু নয়। ও এই বাড়িতে সবসময় থাকে না, কারণ আমরা জেনেছি বা আমরা প্রমাণ পেয়েছি ও কিন্তু ওর নতুন শ্বশুরবাড়ি এবং এই বাপের বাড়ি এইভাবে কিন্তু ভাগাভাগি করে থাকে, সপ্তাহে এখানে দুদিন এখানে একদিন, কারণ এমন কিছু ডিস্টেন্স নয়, এক ট্রেন চারটে কি পাঁচটা স্টেশন, মানে দুজনের বাড়ির ডিস্টেন্স, অতএব এখানে ওখানে ভাগাভাগি করে থাকে। ঠিক সেই কারণেই কিন্তু ওয়াইফাইটা ওভাবে নিতে পারছে না। এককালীন এতগুলো টাকা দিয়ে নেব, তারপরে যদি আমার এটা আস্তানা না হয়, কারণ একবার যখন ওর দাদা ওকে মেরে তাড়িয়েছিল, ভবিষ্যতেও করতে পারে, ও সেটা জানে। হঠাৎ করে কোনো কিছুতে কমতি পড়ে গেলেই দাদা বাবা গায়ে হাত তুলতে পারে, বিশেষ করে দাদা, ঠিক আছে। এবার যখন দাদার মানে শ্বশুরবাড়ির লোক, শ্বশুর শাশুড়ি ভাই এসে যখন বেশ বেশ কিছুদিন ধরে রয়েছে, এবার হচ্ছে বউকে কিন্তু মানে দাদার বউকে, বৌদিকে কিন্তু মন্ত্রণা দিতেই পারে। আমি বলছি না দেবে, দিতেই পারে যে এরকম অবিবাহিতা অবিবাহিতার মতো ননদ ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা ব্যাপার, একটু কানে মন্ত্র দিতেই পারে। তো সেখান থেকে টিনু কিন্তু এখনও নিজে শিওর নয় যে ও বাপের বাড়িতে কতদিন থাকতে পারবে, বা বাপের বাড়িতে থেকে চলে গেলে পরে ওয়াইফাইয়ের ব্যাপারটা কি হবে। হঠাৎ করেই তো কিছু ঘটে যেতে পারে, কারণ ওর দাদার যখন বিয়ে ঠিক হয়েছিল ও কত সুন্দর মজা করে কেনাকাটা করলো, বৌদির শাড়ি গায়ে ফেলে দেখলো, দেখেছি। কিন্তু বিয়ের আগেটাতেই ওর দালালের মুখ থেকে শুনেছিলাম যে ওকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, খুব খারাপ অবস্থায় আছে। এবং তারপরে যে ভিডিওগুলো আমরা পেয়েছি সব কিন্তু অন্য জায়গা থেকে পেয়েছি, বাপের বাড়ি থেকে নয়। আবার কালী পুজোয় ও বাপের বাড়িতে রিটার্ন করে। তো এই রকম দোলাচলের মধ্যে থাকতে থাকতে ও ঠিক ওয়াইফাইটা ওই জন্য না নিতে পারছে না, এটা হচ্ছে একটা কারণ। কিন্তু দর্শকদের সেটা আবার বলতেও পারছে না, ঠিক সেই কারণে হচ্ছে মিথ্যে কথা বললো। ছ হাজার টাকার জন্য কখনো একজন ব্লগার যার এরকম ভিউজ এক লাখের ওপরে সব ভিডিওতে ভিউজ, তার ছ হাজার টাকার জন্য কখনো আটকে যায়? কখনো না। আমি আমার বাড়িতে ওয়াইফাই মেশিন নেবো, আমার সম্পূর্ণ নিজের থাকবে। আমি লোকের বাড়ি ছুটে যাবো, দু তিন দিন ধরে ভিডিও আপলোড হবে, তারপরে লোকের বাড়ি ছুটে যাবো ওয়াইফাই কানেকশন নেওয়ার জন্য এত কষ্ট করে, কখনো না। তো এইটাই হচ্ছে কিন্তু মোদ্দা কারণ, আমাদেরকে মিথ্যে বললো, একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে টিনু কিন্তু বৌদির ভাইকেও ছাড়লো না, বৌদির ভাইকেও ছাড়লো না এমন বেশরম মহিলা একজন। তার কারণ হচ্ছে যখন বলেছিল যে আমি ওর বয়ফ্রেন্ডের নাম ধরে বলেছিল নিয়ে মেলায় গেছি, মেলায় গেছিল যখন নিয়ে মেলায় গেছি এরকম একটা টাইটেল দিয়েছিল, হ্যাঁ টাকি বইমেলাতে ড্যাশের সাথে, মানে অর্থাৎ প্রেমিকের নামে উদীপ্তর সাথে। তো সেখানে কিন্তু থাম্বনেলে দিয়েছিল ওর বৌদির ভাইয়ের ছবি, অর্থাৎ ওর ভাইয়ের ছবি, বৌদির ভাই মানে ওরও ভাই, অনেকে অনেক রকম সম্পর্কে ডাকে, বাট আমরা বৌদির ভাই মানে ভাই। তো সেই ভাইয়ের সেই ভাইয়ের ছবি দিয়েছিল, মুখে একটা স্টিকার মেরে দিয়েছিল, কিন্তু থাম্বনেল দেখে অনায়াসেই মানুষ বুঝে গিয়েছিল, প্রত্যেকটা মানুষ বুঝে গিয়েছিল যে ভাইয়ের যে জ্যাকেটটা পরে মানে দেখা গেছে ব্লগে, বিভিন্ন ব্লগে, তো সেই জ্যাকেটটাই কিন্তু পরা। মানে একটা চেহারা একটা মানুষকে দেখলে দু তিন দিন দেখলেও না তার স্ট্রাকচারটা বোঝা যায় চেহারা। তো সেই কারণে বোঝাই গেছিলো থাম্বনেল দেখেও, যতই মানে কি বলবো মানুষের কাছে আরও আকর্ষণীয় করবার জন্য ক্লিক বেট করুক না কেন যে এটাই হচ্ছে আমার প্রেমিক বলে একটা স্টিকার লাগিয়ে দিয়েছে, লোকে একদম ঝাঁক মেরে থাম্বনেলে ক্লিক করবে। তো সেটা কিন্তু মানে ওর লজ্জা করেনি, একটা ভাই বলে যাকে ডাকে ভাই, বৌদির ভাই মানে আমারও ভাই, তো সেখানে ভাই বলে যাকে মানে ডাকছে তাকে কিনা প্রেমিকের মতো করে নিজের সামনে ফটো মানে তুলে ওইভাবে ফটো তুলে মুখটাকে বন্ধ রেখে শুধু তাকে রেখে প্রেমিক সাজাতে তার এতটুকু লজ্জা করেনি। অর্থাৎ এতটা মানে কি বলবো নির্লজ্জ বেশরম মহিলা যাকে বলে, যে ভাইকে নিয়েও টানাটানি, বৌদির ভাই মানে নিজের ভাই, ভাইকে নিয়েও টানাটানি, ভাইকেও ছাড়েনি শুধুমাত্র ভিউজের জন্য। ভিউজ টাকা এত দরকার, এদিকে বলেছিল আমার ভিডিও না করলেও চলবে, তো সেখানেও ভাইকে নিয়ে হচ্ছে মিথ্যে কথা, ভাইকে প্রেমিক বানিয়ে দিল, ভাইকে নিয়ে টানাটানি। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। কি দ্বিতীয় পয়েন্ট বললাম যে এটা মিথ্যে কথা বলেছে। মিথ্যে কথা কিভাবে বলেছে? এক নম্বর, ওর সাথে মেলায় যায়নি, ওর প্রেমিক কিন্তু ওর সাথে মেলায় যায়নি, কিন্তু টাইটেলে লিখেছিল মেলাতে আমার সাথে প্রেমিকের নাম দিয়েছিল এবং ছবিটা ভাইয়ের দিয়েছিল। সম্পূর্ণ ধোকাবাজি দিল ভিউয়ার্সদেরকে, দেখতে পাচ্ছ। আরেকটা ধোকাবাজির কথা বলি, দুটো গেল, আরেকটা ধোকাবাজির কথা বলি। বেশ কিছুদিন আগে যখন ওর ঠাম্মি ওর ঠাম্মি যখন গিয়েছিল তোমার আহ এখানে এসেছিল ওর বিয়ে, মানে ও দাদার বিয়ের সময়, তারপর যখন চলে গেল তখন ও বললো কি পিসির বাড়ি যাচ্ছে। ও বলেছিল পিসির বাড়ি যাচ্ছে। ও ঠাম্মি কিন্তু আমরা সবাই তার আগেই জেনে গেছি, ঠাম্মির জামাই নিজের মুখেই বলেছিল যে আমার শাশুড়ি মা দিল্লিতে একজনের বাড়িতে রান্না বান্না বাসন মাজার কাজ করে। কিন্তু সেটা বলতে ওদের খারাপ লেগেছে, মানে টিনুদের পরিবারের লোকেদের খারাপ লেগেছে। কাজ কখনোই ছোট নয়, কিন্তু বয়সটা দেখতে হবে। সেম দেখেই মনে হয় একজন সিনিয়র সিটিজেন, একজন সিনিয়র সিটিজেন উনি মা, তার ছেলে বর্তমান শক্ত সমর্থ ছেলে, খেটে খাওয়ার মতো পরিবারকে চালানোর মতো তার ছেলে, অর্থাৎ টিনুর বাবা, সে তার মাকে খাওয়ানোর যোগ্যতা রাখে না, তাহলে সে কেমন ছেলে যে মাকে মানে কি বলবো ভিনদেশে গিয়ে মাকে করে খেতে হয়, লোকের বাড়িতে বাসন মেজে খেতে হয়, মানে এমন গুণধর ছেলে সে। তো সেটা তো আর নিজেরা ফোলাও করে বলতে পারে না যে আমার ঠাকুমা, আমার বাবা আমার ঠাকুমাকে খাওয়াতে পারে না বা খাওয়ায় না, সেই কারণে নিজের পেট চালাবার জন্য আমাকে আমার ঠাকুমাকে চলে যেতে হয়। কিন্তু তখন কি বলেছিল যে পিসির বাড়িতে যাচ্ছে। আমরা জানতাম ওর পিসির বাড়ি ওখানে নয়, ওর পিসির বাড়ি অন্য জায়গায়, ভুল বলেছিল। সেটা নিয়ে তখনই কিন্তু আমি ভিডিও করেছিলাম। তো সেদিনকে যখন এর আগের ব্লগটায়, পরশু দিনের ব্লগটা না কালকের ব্লগটায় দেখলাম, যখন হচ্ছে ওর মা দেখা যাচ্ছে ফোনে কথা বলছে, যেই ব্লগটাতে ওরা তোমার ও যেখান থেকে তোমার এই যে হার্বাল প্রোডাক্টটা খাওয়া শুরু করলো সেই ব্লগটা আর কি। তো সেখানে দেখা যাচ্ছে ওর মা ফোনে কথা বলছে ঠাম্মির সাথে, পাঁপড় আনার কথা বলছিল, পাঁপড় আনার কথা বলছিল। তো সেখানে কিন্তু ওর ঠাম্মি বলছে কি, তোরা তো পিসির বাড়ি যাবি, তোরা তো পিসির বাড়ি যাবি। তাহলে ওখানে কি বলতো, পিসির বাড়ি যাবি, তার মানে পিসি কিন্তু এক জায়গায় আছে আর ঠাম্মি কিন্তু এক জায়গায় আছে। আবারও প্রমাণ হয়ে গেল ঠাম্মি কিন্তু যেখানে কাজ করে খায় সেখানেই আছে, কিন্তু সেখানে কি বলেছিল, মিথ্যে কথা বলেছিল যে পিসির বাড়ি যাচ্ছে। তো ওর ঠাম্মি ওখানে কি বলছে, তোরা তো পিসির বাড়ি যাবি, অর্থাৎ আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো যে টিনুরা কিন্তু সপরিবারে হোক বা যার সাথেই হোক, টিনু কিন্তু খুব তাড়াতাড়ি পিসির বাড়ি যাচ্ছে। ও তো আগে থেকে কিছু জানান দেয় না, দরকারও পড়ে না, ব্লগে ডেলি কাটটা ডেলি দেওয়াই ভালো। তো সেখানে কিন্তু ঠাম্মার মানে ফোনের আওয়াজে কিন্তু আমরা শুনতে পেয়ে গেছি তোরা তো পিসির বাড়ি যাচ্ছিস, তাহলে তখনই পেয়ে যাবি আর কি, পাঁপড়ের কথা বলছিল। তো ঠাম্মা তো তাহলে বলতো, তাহলে তোরা তো এখানে আসবি। ঠাম্মা কি বলতো, তোরা তো তাহলে এখানে আসবি তখনই পেয়ে যাবি, যদি পিসির বাড়িতে ঠাম্মা থাকতো। কিন্তু ঠাম্মা অন্য জায়গায়, পিসি অন্য জায়গায়, সেই জন্য ঠাম্মা কি বললো, তোরা তো পিসির বাড়িতে যাবি, সেখান থেকেই পেয়ে যাবি। তাহলে বুঝতে পারছো কত বড় মিথ্যে কথা প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভ্লগে ভিউয়ার্সদেরকে কিভাবে ঠকায়। আর ভিউয়ার্সরা সেগুলো দেখে, যারা চোখে চশমা, কালো চশমা পরে দেখে তারা একেবারে আবার বাহ বাহ তালি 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 দেয়, আর যারা একদম সাদা চোখে বুদ্ধি দিয়ে বিচার করে দেখে তারাই কিন্তু খুদ ধরে, আর তারাই হচ্ছে খারাপ হয়ে যায়। বলে কিনা মেয়েটার হয়ে, মেয়েটা একজন মেয়ে হয়ে একজন মেয়ের সম্বন্ধে বলতে লজ্জা করে না? আরে বাবা, মেয়ে হোক বা ছেলে হোক, সে ভুল করছে, সে কি বলবো মানুষকে ভুল বোঝাচ্ছে, সেগুলো তুলে ধরলেই খারাপ। আজকে হ্যাঁ, সন্দীপের যেগুলো ভুল হয় আমরা কিন্তু বলি, আমরা যারা নিরপেক্ষ ভিডিও করি আমরা কিন্তু সন্দীপের ভুলকে ধরে দিয়েছি। এই যেমন ধরো ওর ছেলের ব্যাগে ছুরি দেওয়া, তারপরে অনেক অনেক, যদিও সেই ভুলগুলো কি বলবো করার পরে কিন্তু বলে দেওয়ার পরে কিন্তু সন্দীপ নিজেকে শুধরে নেয় এবং ভুলটা স্বীকার করে নেয়, কিন্তু এ মহারানী তো সেটা করে না, বরং সেই একই জিনিস করতে থাকে, বারংবার করতে থাকে। এই যে ও মিথ্যে কথাগুলো বলে, মিথ্যে কথাগুলো বলার পরে যখন ধরা পড়ে যাও তো ভিডিওগুলো দেখে, কারণ ও নিজে মুখে স্বীকার করেছে যারা আমাকে নিয়ে controversy করে কম বেশি আমি সকলের ভিডিও দেখার চেষ্টা করি, সেটা অবশ্য আগে বলেছিল, এখন তো নেট নেই, কি করে ও দেখবে, ওর নেটেরই সমস্যাও কি করে দেখবে? একজন ব্লগার, হ্যাঁ একজন বড় ব্লগার যার এতটা ফেস ভ্যালু, তার কিনা নেটের প্রবলেম, যার কিনা টাকার প্রবলেম নেই, অনায়াসে টাকা ওড়াতে পারে, ঘোরা বেড়ানো খাওয়া শপিং হ্যানা ত্যানা, তার কিনা নেটের প্রবলেম। তো ভাবতেও কেমন লাগে তাই না? যারা দেখবে একদম ছোট ক্রিয়েটার, হয়তো ইউটিউব থেকে আর্নিংও করে না, তাদের বাড়িতেও কিন্তু এখন ওয়াইফাই, ওয়াইফাইটা এখন কোনো ব্যাপারই নয়। জানি না কোন জলা জঙ্গলে থাকে যে ওয়াইফাই মানে বিশাল কিছু ব্যাপার। আর কবে থেকে শুনে আসছি ছ হাজার ছ হাজার ছ হাজার। তো যাই হোক, সেটা প্রথমেই বলে দিলাম, বাদ দাও। তো এখানে হচ্ছে তাহলে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো যে টিনুরা কিন্তু পিসির বাড়ি যাচ্ছে। আর ওর পিসির বাড়ি শুনেছিলাম উত্তরপ্রদেশ নাকি, এই মুহূর্তে আমার জায়গাটা মনে পড়ছে না, বাইরেই কোথায় একটা শুনেছিলাম, তো আমি ভিডিও করেছিলাম অনেকদিন আগে কথা, তো ভুলে গেছি। তো সেইখানে কিন্তু ওরা যাচ্ছে। আর ঠাম্মির ফোন এসছে, ঠাম্মি কিন্তু দিল্লিতেই আছে। এটা তো অস্বীকার করার কিছু নেই। শাশুড়ি মা কাজ করছে, জামাই জানবে না, মেয়ে জানবে না, মেয়ে জামাই জানবে না? মেয়ে জামাই তো নিজেই বলেছে যে হ্যাঁ আমি গেছিলাম সেই বাড়িতে, ওনারা খুব ভদ্রলোক, আমি গেছি পরে আমাকে একদম জামাইয়ের মতোই আদর আপ্যায়ন করেছে, নিশ্চয়ই ভালোবেসে থাকে, সব ফ্যামিলি তো খারাপ হয় না। তারা কিন্তু অনেক সময় সার্ভেন্টকেও কিন্তু ভীষণ ভালোভাবে মানে কি বলবো টেক কেয়ার করে, একদম নিজের বাড়ির লোকের মতোই রাখে। কিন্তু আমার কথা হচ্ছে সেটা মিথ্যে বলা কেন? হতে পারে সে অনেক বছর কাজ করছে, ওইখানে একটা পরিবারের মতন মায়ায় জড়িয়ে গেছে, তাকে ছাড়া তাদেরও ভালো লাগে না, তারও ওইখানে ভালো লাগে, তো সেটা তো বললেই হয়, মিথ্যে বলার কি আছে? লজ্জা করে তাই না, যে বাবা চাকরি করছে, ছেলে মেয়ে বউকে খাওয়াতে পারছে, কিন্তু বুড়ো মাকে খাওয়াতে পারছে না, তাকে রোজগার করে খেতে হচ্ছে, নিজেরাও বোঝে এটা কতখানি লজ্জার, ঠিক সেই কারণেই বলতে পারে না। তাহলে মিথ্যে বলা কেন? যেটা আমি বলতে পারবো না, যেটা দেখাতে পারবো না, সেটা আমি সরিয়ে রাখবো, মানে ব্লগে দেবো না, এডিট করে বাদ বাদ দিয়ে দেবো, সেটা মিথ্যেটা বলা কেন? মিথ্যে কিন্তু টিনু প্রতিদিন ব্লগে বলে এবং প্রতিদিন ধরা পড়ে যায়, কি মুশকিল তাই না? তো চলো এমন কাঁচা কাজ করো না, টিনুকে বলছি এমন কাঁচা কাজ করো না যেটা দেখে লোকে তোমাকে মিথ্যেবাদী অন্তত বলে। অনেকে বলে পরকীয়ার রানী, চরিত্রহীনা, কুমাতা, ডাইনি মা, রাক্ষসী মা, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আবার মিথ্যেবাদী তকমাটাও নিজের সঙ্গে জড়িও না। মিথ্যে তুমি বলেছো, অনেক বলেছো, সেটা আমরা জানি, আর নয় ব্লগে অন্তত তোমার ডেলি লাইফস্টাইল ব্লগে আর মিথ্যে বলো না, এটুকু টিনুর কাছে রিকোয়েস্ট। তো যাই হোক চলো বন্ধুরা, এক এক করে দুটো তিন তিনখানা মিথ্যে ওর সামনে তুলে ধরলাম। এরকম প্রতি মুহূর্তে আছে, যত বলতে থাকবো তত ভিডিও বড় হতে থাকবে। চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি।